প্রাইসটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট। তো আপনাকে আবার একটা কথা বলে দিতেছি, আমরা কিন্তু পাইকারি সেল করি, অনলি পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। প্রাইসটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি বেডশিট নিতে চান তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই মিনিমাম দশ পিস বেডশিট নিতে হবে। আপনি কাকে বিশ্বাস করবেন? জমানাটা এমন হয়ে গেছে যে আসলে সবাইকে বিশ্বাসও করা যায় না। এখন এটা বিশ্বাস করি যে নব্বই পার্সেন্ট মানুষ অনলাইনে প্রতারক, মানে ডেলিভারি চার্জের টাকা কেউ নিয়ে টাকা দেয় না, বা পার্সেলের কথা বলে কেউ পার্সেল পাঠায় না। এইভাবে মনে করেন যে অনেক কাস্টমাররা প্রতারিত হচ্ছে। এই শুধু প্রতারকদের কারণে অনেক যারা নাকি পুরনো ব্যবসায়ী, যারা নাকি এখন অনলাইনে ঢুকছে পুরনো ব্যবসায়ীরা, এখন তাদেরকেও বিশ্বাস করতে তাদের কষ্ট হয়, করে না বললেই চলে। এখন কথা হচ্ছে, আমি আপনাকে সর্বশেষ একটা কথাই বলে দিব, যদি আপনি কারোর সাথে কারবার করতে চান বা যদি কারো কথা শুনে আপনার কাছে মনে যদি মনে হয় যে আপনি তার কাছে কাপড় নিয়ে বিজনেস করবেন, তাহলে আপনাকে একটা কথাই বলবো, আপনি সর্বপ্রথম তাদের প্রতিষ্ঠানে যান, প্রতিষ্ঠানে গিয়ে সরাসরি কাপড় নিয়ে এরপরে না হয় আপনি পরবর্তী টাইম থেকে আপনি তাদের কাছ থেকে ভিডিও কলে হোক বা আপনি ছবি দেখে হোক আপনি তাদের কাছ থেকে পরবর্তী টাইমে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কাপড়টা নেওয়ার চেষ্টা করবেন। তো আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি ওইটা হচ্ছে আপনার ছয় ফিট বাই সাত ফিট সাইজের যে বেডশিটটা, এটা কিন্তু সবার জন্যই হয়। মানে এই যে কালার এবং ডিজাইন গুলো দেখেন, প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে থাকবে। যদিও এই ড্রেস মানে এই প্রোডাক্টগুলো আমরা ভিডিওতে দেখাই না বা দেখাতাম না, অনেক কাস্টমারদের রিকোয়েস্টের কারণে এগুলো ভিডিওতে দেখানো আজকে। তো এক একটা ডিজাইনের মধ্যে পাঁচটা করেও কালার থাকে, চারটা করেও কালার থাকে, আবার কোনোটাতে নয়টা দশটা করেও কালার করে থাকি আমরা। তো এগুলোর সাইজ থাকবে আপনার ছয় ফিট বাই সাত ফিট। ভিডিওতে যারা যারা মানে ভিডিও যারা যারা দেখতেছেন একটু কষ্ট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ছবি ওঠানো আছে, আপনারা চাইলে ছবিও দেখে অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ। তবে সাইজ কত, ঠিকানা কোথায়, এগুলো বলে অযথা আমাদের সময়টা নষ্ট করবেন না, অনুরোধ হলো। আমাদের ঠিকানা বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যারা সরাসরি শোরুমে আসতে চান চলে আসবেন আমাদের শোরুমে। আর যদি এরপর আসতে আপনার অসুবিধা হয় তাহলে আমাদেরকে ইনবক্স করবেন বা আমাদেরকে সরাসরি কল করবেন। আমরা সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে লোকেশনে আসতে যতটা সহযোগিতা করা লাগে আমরা আপনাদেরকে করে দেবো ইনশাল্লাহ। এই যে কালেকশন গুলো দেখেন, অনেক ভালো না, একেবারে বলবো না যে একেবারে অনেক ভালো, এর থেকে ভালো কোনো কালেকশন নাই, এর থেকে ভালো অনেক কালেকশন আছে। তবে আবার এতটাও খারাপ না যে এটা আপনি ব্যবহার উপযুক্ত না। তবে এটা কাপড় কোয়ালিটিটা এতটাই, মানে কাপড় কোয়ালিটিটা আপনার দামের তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো আলহামদুলিল্লাহ। এই যে সাথে দুইটা বালিশের কাভার থাকবে, সেলাই করা থাকবে। তো আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী সবগুলো কালার এবং ডিজাইন থেকে বাছাই করে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন প্রত্যেকটা ডিজাইন এবং কালার একদম দেখার মতো যথেষ্ট সুন্দর আলহামদুলিল্লাহ, মানে দামের তুলনায় যথেষ্ট পরিমাণ ভালো। প্রাইসটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। প্রাইসটা মাত্র তিনশো পঞ্চাশ টাকা। আপনি যদি বেডশিট নিতে চান তাহলে আপনাকে আমি রিকোয়েস্ট করবো অবশ্যই মিনিমাম দশ পিস বেডশিট নিতে হবে। আপনি যদি দশ পিসের কম বেডশিট নেন তাহলে আমাদের কাছ থেকে অন্তত বেডশিটটা নিতে পারবেন না, তিনশো পঞ্চাশ টাকা দামের যেটা ওইটা। আবার আরেকটা কোয়ালিটি আছে যেটা নাকি পাঁচশো টাকা করে বিক্রি করতেছি, ওটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির সিটিং কটনের বেডশিট। ওইটা আপনি সেট ভেঙে কমও নিতে পারবেন, পরিমাণে কোনো সমস্যা নাই। তবে সব কালেকশন থেকে মিলিয়ে আপনাকে অন্তত দশ পিস ড্রেস নিতে হবে। এটা দেখেন প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যদি আপনি ভিডিও দেখে মানে ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট নিতে চান একটু দয়া করে স্ক্রিনশট নিয়ে নেবেন। সাথে দুইটা বালিশের কাভার থাকবে, ঠিক আছে? সাথে দুইটা বালিশের কাভার থাকবে। এই যে দেখেন, এইসব ডিজাইন গুলো কিন্তু অনেক ভাইরাল ছিল, এখনো ভাইরাল অনেক চলতেছে। তো এগুলো বিক্রি করা বন্ধ করে দিয়েছিলাম। অনেক কাস্টমাররা বলতেছে যে ভাই কম দামে কিছু বেডশিট দেখান, যেটা নাকি সবাই চায়। এই জন্য মূলত এই বেডশিট গুলো আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, তো আপনি কিন্তু আপনার চাহিদা অনুযায়ী নিতে পারবেন। যদিও ভিডিওতে সবগুলো কালেকশন দেখানো সম্ভব না, এই জন্য আপনাদেরকে কিছু স্যাম্পল আমি দেখাচ্ছি, আপনারা যেন অন্তত বুঝেন যে না তিনশো পঞ্চাশ টাকা দামের বেডশিট গুলো আমাদের কাছে আছে। আপনারা কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী সব ধরনের কালেকশন আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, সাইজটা থাকবে ছয় ফিট বাই সাত ফিট। তো আপনাকে আবার একটা কথা বলে দিতেছি, আমরা কিন্তু পাইকারি সেল করি, অনলি পাইকারি, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। তো যারা যারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি পাইকারি ড্রেস নিতে চান একটু দ্রুত নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।